জানেন আপনারা, সারা বাংলাদেশে এটা অবৈধ অসাংবিধানিক সুদখোর এক সরকার, আপনার নির্বাচিত সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হটিয়ে সরকার গঠন করেছে। আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশে হাজার হাজার মানুষকে তারা গুম করেছে, হত্যা করেছে, পুলিশকে, সাংবাদিককে, ছাত্রকে, এমনকি আপনার একটা মব জাস্টিস বাংলাদেশে এই ইউনূস সরকারের নেতৃত্বে। আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আমরা এসেছি প্রতিবাদ করার জন্য।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরকে কেন্দ্র করে বাংলাদেশি কমিউনিটি ব্যাপক বিক্ষোভ করেছে। তারা ডকচেস্টার হোটেলের সামনে অবস্থান নিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দিতে দেখা যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানকার আইনশৃঙ্খলা বাহিনীকে হিমশিম খেতে হয়। এদিকে সর্বশেষ খবর অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস হোটেলে উঠেছেন বলে নিশ্চিত হওয়া যায়নি। বিব্রতকর পরিস্থিতি এড়াতে প্রধান উপদেষ্টা তার পূর্ব নির্ধারিত হোটেলে না উঠে অন্য হোটেলে উঠেছেন বলে ধারণা করা হচ্ছে।
সমস্ত প্রবাসী কমিউনিটির সকল নেতৃবৃন্দ এখানে এসেছেন একটি কারণে যে প্রফেসর ইউনূস যে অবৈধভাবে আমাদের এই বাংলাদেশে জেঁকে বসেছে, আমাদের প্রায় 100 জন এমপিকে কারাগারে রেখেছে, আমাদের শত শত নেতাকর্মী জেলে। আজকে বাংলাদেশে যে পরিমাণ হত্যা নির্যাতন হচ্ছে, এবং আপনারা জানেন যে প্রায় 20,000 কোটি ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে গত 10 মাসে। এর প্রতিবাদে সকল কমিউনিটির নেতৃবৃন্দ এক হয়েছে একটি প্রশ্নে যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রবাসীদের যে কাজ করেছেন সেই কাজের জন্য সকল মানুষ এখানে এসেছে। আমরা আশা করি অচিরেই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা দেশে ফিরব এবং দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসবে।
ডক্টর ইউনূসের স্থান লন্ডনে নাই। বাংলার জনগণ যেইভাবে তাকে ঘৃণা করে, আমরা সেই সুদখোর ইউনূসকে লন্ডন থেকে আমরা প্রতিহত করব, কালো পতাকা দেখবো, জুতা মারবো, ডিম মারবো এবং তাকে আমরা প্রত্যাখ্যান করলাম, অবাঞ্ছিত ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।